ফের শাকিবের সিনেমায় নাচলেন ওপার বাংলার আইটেম গার্ল নুসরাত। নতুন ছবির শুটিংয়ে নিজেকে চেনালেন নতুন রূপে। ইতিমধ্যে ছবির আইটেম গানটির মুম্বাইয়ের শুটিংও করেছেন তিনি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন অভিনেত্রী নুসরাত নিজেই। কিন্তু সুপারহিট সিনেমায় নিজেকে আইটেম গার্ল হিসেবে কিভাবে দেখছেন নুসরাত, নিজের কোন অনুভূতির কথা শেয়ার করলেন এই টলিউড অভিনেত্রী? সম্প্রতি ভারতের মুম্বাইয়ে শুটিং হয়েছে shakib khan এর বরবাদ সিনেমার। নির্মাতা মেহেদী হাসান হৃদয় পরিচালনায়, যেখানে ঢালিউডের সুপারস্টারের বিপরীতে দ্বিতীয়বার জুটি বেঁধেছে টলিউডের ইধিকা পাল। ইতিমধ্যেই সিনেমাটির প্রথম লটের শুটিং সম্পন্ন, দ্বিতীয় লটের শুটিং হবে ডিসেম্বরে। এই সিনেমার আইটেম গানে দেখা যাবে নুসরাত জাহানকে। এ ব্যাপারে নুসরাত বলেন, একটা ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। shakib khan এর সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ, এখনই সব বলতে চাচ্ছি না, গানটির জন্য শুধু অপেক্ষা করছি। এদিকে কয়েকদিন আগেই shakib khan জানিয়েছেন, সুপারহিট তুফানের দ্বিগুণ বাজেটে নির্মিত হচ্ছে বরবাদ। আগামী বছরের ঈদুল ফিতরে এটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। এর আগে shakib khan এর সঙ্গে যৌথ প্রযোজনার ছবি নাকাব করেছেন নুসরাত। সম্প্রতি shakib khan জানিয়েছেন, তুফানের দ্বিগুণ বাজেটে নির্মিত হচ্ছে বরবাদ। ছবিটি ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা। প্রসঙ্গত, বর্তমানে দেশের সিনেমা হলে চলছে shakib khan অভিনীত দরদ। এটি পরিচালনা করেছেন অনন্য মামুন, যেখানে শাকিবের নায়িকা হিসেবে রয়েছেন বলিউডের সোনাল চৌহান। ইতিমধ্যেই শেষ হয়েছে চিত্রনায়ক shakib khan এর দরদ সিনেমার বিশেষ প্রদর্শনী। সিনেমাটি দেখতে শুক্রবার সন্ধ্যায় স্টার সিনেপ্লেক্সে হাজির হয়েছিলেন এক ঝাঁক তারকা। shakib khan এর সঙ্গে আর উপস্থিত ছিলেন পূজা চেরি, প্রার্থনা ফারদিন দিঘি, অর্চিতা স্পর্শিয়া, রুকায়া চমক ও সিনেমাটির পরিচালক অনন্য মামুন। প্রদর্শনী শেষে উপস্থিত সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন shakib khan. ঈদ ছাড়া মুক্তি পাওয়ার পরও দরদ সিনেমার সাফল্যে উচ্ছ্বাস প্রকাশ করেন শাকিব। ঢাকাই সিনেমার বড় এ তারকা বলেন, এ বছরের হাইয়েস্ট ওপেনিং কালেকশন দরদের। তার মানে বোঝাই যায় ঈদ ছাড়াও সিনেমা সুপারহিট হয়। ঈদ ছাড়া সিনেমা সবসময় সুপারহিট হয়েছে। ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত বিগ হিট সিনেমা এসেছে, যেমন প্রিয়া আমার প্রিয়া, কোটি টাকার কাবিন, এমন যতগুলো বিগ হিট সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে। এটা সব সময় প্রমাণিত হয়ে এসেছে। আজকে দরদ দিয়েও প্রমাণিত হলো যে ঈদ ছাড়াও সিনেমা সুপারহিট হওয়ার অপশন বেশি থাকে। সাম্প্রতিক সময়ে দেশের নায়িকাদের তুলনায় শাকিবের বিপরীতে বিদেশি নায়িকাদের বেশি দেখা যাচ্ছে। ইধিকা পাল, মিমি চক্রবর্তীর পর দরদে শাকিবের বিপরীতে দেখা গেছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহানকে। এ প্রশ্নের জবাবে shakib khan বলেন, আমি নিজেই দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না, যেহেতু বছরে 2-3টা ছবি করি তাই আমার শিডিউলও বেশি লাগে। কিন্তু আমাদের যারা দেশি নায়িকা আছে তারা অনেক বেশি কাজ করে, এজন্য তাদের ব্যস্ত থাকতে হয়। তাদের শিডিউল পেলেই আবার কাজ করা হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।